ঠিকানা থাকে না, কারণ সেই দলের নাম হলো, নেতার নাম হলো জিয়াউর রহমান। কথা ঠিক না বেঠিক? সেই মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের বেতার কেন্দ্র থেকে, কি কথাটা ঠিক না বেঠিক, প্রথমে নিজের নামে ঘোষণা দিয়েছেন, তারপরে সাতাইশে মার্চ বলেছেন, Yes, I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Sheikh Mujibur Rahman. আমি ইতিহাসে কোনো মিথ্যা কথা বলতে চাই না। এটাই এই ঘোষণার মধ্য দিয়ে জিয়াউর রহমান ঐতিহাসিক ব্যক্তি। আমি বলছি, আমি অনেকবার বলেছি, আপনারা শুনেছেন, শেখ মুজিব স্বাধীনতা আন্দোলনের ক্যাপ্টেন, কিন্তু সেঞ্চুরি মারছে জিয়াউর রহমান। কি কথা ঠিক না বেঠিক? এখন মুক্তিযুদ্ধ বাদ দিলে মেজর জিয়া কই থাকে বলেন দেখি আপনারা? তাহলে মুক্তিযুদ্ধ বাদ যারা দিতে চায় তারা না বুঝেই কথাটা বলছে। আমি কুমিল্লার, দক্ষিণ কুমিল্লার এই হাজার হাজার মানুষের সমাবেশ থেকে সবাইকে অনুরোধ করব, ঝামেলা আর বাড়ায়েন না, এই ঝামেলা আর বাড়ায়েন না, ঝামেলা কমা। জনগণের প্রতিনিধিদের হাতে কিভাবে ক্ষমতা দেওয়া যায় তার ব্যবস্থা করে। যদি ব্যবস্থা না করেন আবার কি চান আন্দোলন সংগ্রাম? না, কেন হবে আবার আন্দোলন সংগ্রাম? ইউনূস সাহেবের মতো একজন মানুষ যেখানে আছেন, আমি সব সময় বলি উনি দশজন প্রধানমন্ত্রীর চেয়ে উনি উঁচু মানুষ। উনি কেন ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাবেন বিনা নির্বাচনে? কিসের ক্ষমতা বাংলাদেশে? প্রধানমন্ত্রী হলে কি হয়, মন্ত্রী হলে কি হয়? কোথায় লুটাস কামাল, সে তো অর্থমন্ত্রী ছিল, কি হয় মন্ত্রী হইলে বন্ধুরা? হ্যাঁ, এই মন্ত্রিত্বের জন্য, এই সরকারি ক্ষমতার জন্য বাংলাদেশের কি সব শেষ হয়ে যাবে? কাজে আপনারা চান না এই দেশে দ্রুত ইলেকশন হোক, ছয় মাস এক বছরের মধ্যে? আপনারা বাংলাদেশের এই অঞ্চলের মানুষ হাত তুলে জানিয়ে দেন তো যে আপনারা দ্রুত নির্বাচন চান। এই কথাটা হাত তুলে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরিত হোক। আপনারা যেহেতু আমার কথার উত্তর দিয়েছেন, আপনাদের কথার একটা উত্তর আমি দেই। আপনারা যে চাচ্ছেন দুই হাজার এক সনের সংসদীয় এলাকা চাচ্ছেন তো, আমি ফজলুর রহমান, আমি সাধারণ মানুষ, ছোট মানুষ, কিন্তু একজন আইনজীবী। আমার নেতা জানে আমি তার ছোট ভাই একজন আইনজীবী, এইখানে আছে আমার পলাশ ভাই আর একজন আইনজীবী। আমি আপনাদের এই এলাকা ফিরিয়ে আনার জন্য আমার শেষ চেষ্টা আমি করবো এবং আপনাদের আমি আপনাদের সমস্ত আন্দোলন সংগ্রাম এবং আইনের সঙ্গে আমি থাকব। বন্ধুরা এবং ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে খুব পরিষ্কারভাবে বলতে চাই, দেশ এখন ভালো চলছে, জিনিসপত্রের দাম কিন্তু কমছে না, পিলার কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। পিলার বলতে কি বোঝায়? একটা লোক যদি বিপদে পড়ে তখনই সে জানতে চায় আমি কার কাছে যাব। এই যে কার কাছে যাব, এইটাই এখন আর বাংলাদেশে নাই। কারণ এখানে কোনো ইলেক্টেড অথবা সিলেক্টেড কোনো লিডার নাই, সবকিছু গড়ে হরিবল হয়ে গেছে। পুলিশ তার অপকর্মের কারণে সমস্ত সাহস হারায় ফেলছে। কাজে একজন অপরাধীকে ধরতে গেলেও সে সাতবার চিন্তা করে আমার চাকরিটা থাকবে না, উল্টা মার খাবো। একজন সিভিল কর্মচারী সেও চিন্তা করে আমি যে আদেশটা দিব এই আদেশটা প্রতিপালিত হবে কি না। এইভাবে একটা দেশ চলতে পারে না, এটা আমাদের মুক্তিযুদ্ধের দেশ। তাই আমি মনে করি এই দেশে সংস্কারের প্রশ্নে অধিক দেরি করে অথবা তালবাহানা করে ক্ষমতাকে দীর্ঘায়িত না করে বিএনপির নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন সমস্ত বিরোধী দলকে সাথে নিয়ে যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, সেই একত্রিশ দফা কর্মসূচির আলোকে খুব দ্রুত সবকিছুই সংস্কার হতে পারে। বন্ধুরা, আমাদের নেতা কি বলেছেন? নির্বাচন কমিশন কিভাবে হবে, কি করলে পরে ইউনিয়ন পরিষদ থেকে এমপি পর্যন্ত কোন নির্বাচনে ইচ্ছা করলেও কেউ কারচুপি করতে পারবে না, সেই কথা একত্রিশ দফা সুস্পষ্ট ভাবে লেখা আছে এবং দেওয়া আছে। একজন লোক চিরদিনের জন্য প্রধানমন্ত্রী হয়ে বসে থাকবে তা হবে না। দুইবারের বেশি কোন লোক এই দেশের প্রধানমন্ত্রী হতে পারবে না। একজন লোক দুইবারের বেশি রাষ্ট্রপতি হতে পারবে না। এবং এই যে প্রধানমন্ত্রী হাতে সমস্ত ক্ষমতা দিয়ে প্রধানমন্ত্রীকে একজন স্বৈর শাসকে পরিণত করা, সেই ব্যবস্থাটাও ভেঙে দিতে হবে। সেই কথাটাও একত্রিশ দফায় বলা আছে। বন্ধুরা, এইভাবে একত্রিশ দফা একের পর এক দেশ কেমন হবে, দেশ কেমন হবে, দেশের মানুষ কেমন হবে, কিভাবে মানুষ চলবে, প্রত্যেকটা পর্যায়ে পর্যায়ে আমরা বিএনপির পক্ষ থেকে তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা দিয়েছি। বলেছি যে নেতৃত্ব করবে ইউনিয়ন পরিষদের মেম্বার প্রথম, কথাটা ঠিক না বেঠিক? প্রথম হলো ইউনিয়ন পরিষদের member, he must be elected, তাকে অবশ্যই নির্বাচিত হবে, হতে হবে ফেয়ার ভোটে।
ঠিক।
যিনি চেয়ারম্যান হবেন তিনি নির্বাচিত হবেন ফেয়ার ভোটে।
ঠিক।
তিনি উপজেলা চেয়ারম্যান হবেন, তিনি নির্বাচিত হবেন ফেয়ার ভোটে।
ঠিক।
এমপি যিনি হবেন তিনি নির্বাচিত হবেন ফেয়ার ভোটে। এর মধ্যে কোন ধরনের কোন ধরনের অগণতান্ত্রিক কোনো কিছু চলবে না, গণতন্ত্রের মাধ্যমে নেতা ঠিক হবে।
সঠিক।
আমি লাফায় একা একা বললে হবে না, আমি নেতা আমি নেতা, নেতা ঠিক করবে পাবলিক।
ঠিক ঠিক।
কার নেতাকে? এক। দুই হইল অর্থনৈতিক মুক্তি, গরিব মানুষের পেটের ভাত, তার পরনের কাপড়, তোর তার সন্তানের হাতে শিশু শিক্ষা বই, পাখি সব পরে রব রাতি পোহালো, কারণে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। ছোটবেলায় পড়তাম, পড়তে পড়তে মেট্রিক পাস করতাম, I pass B A pass করতাম। সেই বিয়ের সময় বই পড়তাম, কবিতা পড়তাম। বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রির। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দোলক গোলক গোলক বেদিয়া, ক্ষুধার নারস ছেদিয়া উঠিয়াছি আমি মহাবিস্ময় বিশ্ববিদাত। আমি পড়তাম সেই নজরুল।